আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কলেজ পরিবর্তন করতে চাচ্ছে, অর্থাৎ কলেজ থেকে ছাড়পত্র নিয়ে বা TC নিয়ে অন্য একটা কলেজে গিয়ে ভর্তি হতে চাচ্ছে। শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও। তার জন্য কিন্তু তোমাদের একটা অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র লিখতে হয়। আবেদনপত্রটা তোমরা এখানে টোটাল দেখতে পাচ্ছ, কিভাবে কি লিখতে হবে টোটাল বিষয়গুলো আমি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে। তো ফার্স্ট অফ অল এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো বরাবর কলেজ পরিদর্শক মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা। এখানে ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা যে বোর্ড থেকেও সেম প্রসেসে তোমরা লিখবা এবং তোমরা যে বোর্ডের অধীনে কলেজগুলোতে অধ্যয়ন করতেছো বা সেই বোর্ড থেকে যদি তাদের বোর্ডের নিয়ম অনুযায়ী কলেজের আবেদনপত্র বা ছাড়পত্র অ্যাপ্লিকেশন বা এই ধরনের ফরম্যাট যদি তোমাদের জানিয়ে দেয়, সেই ফরম্যাটটা অনুসরণ করে কিন্তু তোমাদের লিখতে হবে। জাস্ট এই ভিডিওটি দেখলে তোমরা সঠিকভাবে এই ছাড়পত্র আবেদনপত্রটা কিন্তু তোমরা লিখতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো বিষয় দু হাজার পঁচিশ ছাব্বিশ, তোমরা যে সালে হও না কেন সেই সালটা তোমরা এখানে দিয়ে নিবা। একই সঙ্গে দেখো মহোদয় সবিনয় নিবেদন, আমি একাদশ শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী, বোর্ডের অনুমতিক্রমে ছাড়পত্র নিয়ে আমি ছয় নং ক্রমিক বর্ণিত প্রতিষ্ঠান ভর্তি ইচ্ছুক হতে প্রতিষ্ঠানে ভর্তি হতে ইচ্ছুক, অনুগ্রহপূর্বক আমাকে আবেদন মঞ্জুর করে বাধিত করবেন, এটা লিখতে হবে। এবং আবেদনকারীর তথ্য দেখো, এখানে প্রথমে তোমাদের দিতে হবে রোল নাম্বার, একই সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সন এবং বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ডে কোন বোর্ডের অধীনে কলেজগুলোতে পড়তেছো। যেমন আমি এখানে বোঝানোর ক্ষেত্রে বলি, এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিলা, রেজিস্ট্রেশন নাম্বার দিলে, পাশের সন দিলা তোমরা দু হাজার, যেহেতু পঁচিশ ছাব্বিশ সেক্ষেত্রে পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, বোর্ড হচ্ছে রাজশাহী। নিজের নাম বাংলাতে দিতে হবে এবং তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে এবং নিজের নাম ইংরেজিতে লিখতে হবে, ইংরেজিতে তোমার নামটা লিখবা। বর্তমান প্রতিষ্ঠান নাম, অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজটা অধ্যয়ন করতেছো সেই কলেজের নামটা লিখতে হবে এবং সেই কলেজের যে ছয় ডিজিটের ইআইআর নম্বর রয়েছে সেটা দিতে হবে এবং বোর্ড, ওই কলেজটা কোন বোর্ডের অধীনে রয়েছে এটা দিতে হবে। এরপর তুমি যে কলেজে অধ্যয়ন করতেছো সেই কলেজ থেকে কোন কলেজে তুমি TC নিতে যাচ্ছ বা ট্রান্সফার নিতে যাচ্ছ সেই ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি যে কলেজে TC নিয়ে গিয়ে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের নামটা দিতে হবে এবং সেই কলেজে ইআইআর নম্বরটা দিতে হবে এবং ওই কলেজটা কোন বোর্ডের অধীনে রয়েছে সেই বোর্ডের নামটা এখানে লিখতে হবে। এরপর শিক্ষার্থী পাঠ্য বিষয় আবশ্যিক, এগুলো তোমাদের এখানে দেওয়া থাকবে, সেগুলো তোমরা অবশ্যই পূরণ করে লিখবা এবং চতুর্থ বিষয় কী কী ছিল সব কিছু তোমরা এখানে লিখে দেবা। এরপর ছাড়পত্র গ্রহণের কারণ, অর্থাৎ তুমি এই কলেজ থেকে ছাড়পত্র কেন নিচ্ছ এর একটা কারণ বা তোমাদের একটা কিছু অবশ্যই তোমাদের জানাতে হবে যে কারণে তুমি ছাড়পত্র নিতে চাচ্ছ। এরপর শিক্ষার্থী বর্তমান ভর্তি এলাকার ঠিকানা, অর্থাৎ তুমি কোন কলেজটা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কোন এলাকার মধ্যে রয়েছে তার একটা বিবরণ এখানে ঠিকানা দিতে হবে। এরপর সোনালী সেবা নম্বর দিবে, এরপর শাখা নম্বর, এরপর তারিখ, এগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এগুলো সব কিছু তোমাদের আবেদনকারী তথ্যগুলো তোমাদের এখানে দিতে হবে। জাস্ট এতটুকু তোমরা সঠিকভাবে পূরণ করবা। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো শিক্ষার্থীর স্বাক্ষর পূর্ণরূপ, এখানে কিন্তু তোমাদের একটা স্বাক্ষর দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে টোটাল বিষয়গুলো লিখে দেওয়া রয়েছে। অধ্যক্ষের মোবাইল নম্বর, অর্থাৎ বর্তমান প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়ন, অর্থাৎ তুমি যে কলেজটা বর্তমানে অধ্যয়ন করতেছো সেই কলেজের অধ্যক্ষের মোবাইল নম্বরটা এখানে দিতে হবে। এরপর অধ্যক্ষের সিল স্বাক্ষর এখানে তারিখটা দিয়ে নিবে, অর্থাৎ তুমি যে কলেজটা অধ্যয়ন করতেছো। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান প্রদান কর্তৃপক্ষ, অর্থাৎ তুমি যে কলেজ থেকে TC নিয়ে অন্য কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই অন্য কলেজের তথ্যটা তোমাদের এখানে দিতে হবে। এখানে সব কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ, কী কী লিখতে হবে সব কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর অধ্যক্ষের মোবাইল নম্বর এবং অধ্যক্ষের সিল স্বাক্ষর এখানে তোমরা এখানে দিয়ে দেবা। এখানে যদি তোমরা তোমাদের একটু বুঝিয়ে যদি আমি বলি, অত্র প্রতিষ্ঠান বিজ্ঞান বিভাগ বা মানবিক বিভাগ, বাণিজ্য বিভাগ, দপ্তর শিক্ষা বোর্ড কর্তৃক এত আসন বরাদ্দ, বিপরীতে এতজন শিক্ষার্থী অধ্যয়নরত, এগুলো সব কিছু কিন্তু তোমাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজ থেকে চাইলে তোমরা পূরণ করে নিতে পারো। সব কিছু তোমাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যদি তোমরা সঠিকভাবে লিখতে পারো তাহলে কিন্তু খুব দ্রুত তোমরা আবেদনপত্র বা খুব দ্রুত কিন্তু তোমরা ছাড়পত্রটা পেয়ে যাবা। তো টোটাল বিষয়গুলো আমি এখানে তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারো।